আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, সবাই কেমন আছেন? তোমাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। রহস্য ছায়ার আজকের গল্পে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের শোনাবো লেখক আরিফ হোসাইন মুন্নার লেখা ভৌতিক গল্প দেওয়ানবাড়ির অন্ধকূপ। বাংলার গ্রামগুলো শুধু মাঠ, নদী আর পুর গল্প নয়, কিছু গল্প এমনও আছে যা শতাব্দীর পর শতাব্দী মুখে মুখে ফিরলেও কেউ সেগুলো সত্যতা খুঁজে দেখতে সাহস করে না। আমি রায়হান, ইতিহাসের অধ্যাপক, আর আমি সেই সাহস করেছিলাম। আজ থেকে প্রায় সাতচল্লিশ বছর আগে আমি গিয়েছিলাম দক্ষিণ বাংলার এক অজানা গ্রামে, নাম কাদিপুর। উদ্দেশ্য ছিল ইতিহাস খোঁজা, কিন্তু ফিরে এসেছিলাম কিছু এমন স্মৃতি নিয়ে যা আজও আমার ঘুম কেড়ে নেয়। শরতের শেষ ভাগ, উনিশশো আটাত্তর সাল। ঢাকা থেকে ট্রেনে করে প্রথমে নামলাম যশোর জেলায়, সেখান থেকে বাসে, তারপর হাতি গাড়িতে। তিন দিনের জার্নির শেষে পৌঁছালাম কাদিপুর গ্রামে। গ্রামটা ছিল একেবারে নিঃশব্দ, যেন কোথাও একটা চাপা ভয়ে জমে আছে। আমার থাকার ব্যবস্থা হয়েছিল একজন স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের মাস্টার মশাইয়ের বাড়িতে। তার নাম ছিল কিশোর বাবু। উনি সদ্য চাকরি পেয়েছেন এখানে, তবু আমার আগমনে একটু বিব্রত লাগছিল তাকে। রুদ্রবাবু, দয়া করে ওই দেওয়ান বাড়ির দিকে সন্ধ্যা পর আর যাবেন না। লোকে বলে ওখানে নাকি হাঁটে, কিন্তু তারা মানুষ নয়। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম কথাটা। আমি যুক্তিতে বিশ্বাস করি, কিন্তু ভয়ভীতিতে নয়। পরদিন সকালেই গেলাম দেওয়ান বাড়িতে। কি বিশাল এক পরিত্যক্ত প্রাসাদ, চারপাশের লতাগুলো ঢাকা। ভিতরে ঢুকে দেখি দেওয়ালে রাজচিত্র, পুরনো আসবাবপত্র আর একটা অদ্ভুত গন্ধ, যেন স্যাঁতসেঁতে মাটির সঙ্গে পচা কিছুর মিশে আছে। গ্রামের বয়স্ক একজন, নাম শম্ভুদা, আমাকে বললেন, ওই বাড়ির নিচে একটা কূপ আছে, বাড়ি বাবু অন্ধকূপ। জমিদাররা নাকি শাস্তি দেওয়ার জন্য লোক ফেলে দিতেন সেখানে। আমি জানতে চাইলাম, কেউ কি আজ পর্যন্ত নামার চেষ্টা করেছে? তিনি চোখ ছোট করে তাকিয়ে বললেন, অনেকে গেছে বাবু, কেউ ফিরে আসেনি। আমার কৌতূহল তখন তুঙ্গে। ইতিহাসের ছাত্র হওয়ায় হিসেবে আমি বিশ্বাস করি প্রতিটা গল্পের পেছনে কিছু সত্য থাকে।
তিন দিন তথ্য সংগ্রহ করে বুঝলাম, বাড়ির নিচে একটা লুকানো সিঁড়ি আছে, যা ওই অন্ধকূপ নামে কেউ সেটা আর ব্যবহার করে না, কারণ ওখানে গেলে মানুষ বদলে যায়। আমি ঠিক করলাম ওখানে নামব। কিশোরবাবু এক প্রকার কেঁদে ফেললেন, আপনার যা ইচ্ছা করেন, আমি সাথেও যাব না, দায়ও নেব না। আমি কেরোসিন ল্যাম্প, দড়ি, ক্যামেরা আর একটা পুরনো রেকর্ডার নিয়ে তৈরি হলাম। সন্ধ্যায় ঠিক আগে, যখন পাখিরা বাসায় ফেরে, আমি ঢুকলাম দেওয়ান বাড়িতে, একা। ভেতরে ঢুকে সেই লুকানো দরজাটা খুঁজে পেলাম। ধুলো আর ঝালে ভরা সিঁড়ি যা নিচে নেমে গেছে। প্রথম কয়েক ধাপ নামতেই অনুভব করলাম বাতাস ভারী হয়ে আসতেছে। শব্দহীনতা এতটাই গভীর যে নিচের নিঃশ্বাসে নিজেই ভয় পাচ্ছি। ল্যাম্পের আলোয় দেখতে পেলাম দেয়ালের গায়ে আঁচড়ের দাগ, যেন কেউ বেরোতে চেয়েছিল এখান থেকে। আর নিচে গিয়ে যেই কূপটা দেখলাম, আমি একেবারেই জমে গেলাম। গভীর, ঘন কালো, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে হাড়গোড়ের মতো কিছু। আমি ক্যামেরা তুললাম। হঠাৎ রেকর্ডারে আওয়াজ এলো, এসো, এসো, নিচে এসো। আমি কিছু বলিনি, কিন্তু সেই আওয়াজ আবার এলো, এবার আমার গলায়। আমি থমকে গেলাম, আমি তো কিছু বলিনি। হঠাৎ অনুভব করলাম আমার শরীর যেন ভারী হয়ে আসছে ধীরে ধীরে। মনে হচ্ছে কেউ কানের পাশে নিঃশ্বাস ফেলছে। ল্যাম্প নিভে গেল এক ঝটকায়। আলো জ্বালাতে পারছি না, উপরে ওঠার সিঁড়ি খুঁজে পাচ্ছি না। আর তারপর আমি দেখলাম কারা যেন অন্ধকারে নাড়াচাড়া করছে। ছায়া না মানুষ কিছুই বোঝা যাচ্ছে না। একজন এসে বলল, তুইও জমিদারের লোক, তোদের বিচার এখানেই হয়। আমি দৌড়াতে শুরু করলাম। কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আমার জ্ঞান ফিরেছিল ঠিক তিন দিন পর, গ্রামের পুকুর পাড়ে। শরীর ছিল ক্ষতবিক্ষত, রক্ত শুকিয়ে গেছে, মাথা ধরে আছে।
কিশোর বাবু আমাকে বললেন, দেওয়ানবাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম বাবু, আপনাকে পড়ে থাকতে দেখি, সোজা টেনে নিয়ে আসি আপনাকে। তিন দিন ধরে আমি কোথায় ছিলাম, কি হয়েছিল আমার সাথে, কারো কোনো ধারণাও নেই। কিন্তু রেকর্ডারে তখনও সেই ভয়ঙ্কর গলার স্বর বাজতেছে, তুমি তো ফিরে এসছো, কিন্তু ওরা আবার আসবে তোমার খোঁজে। এই ঘটনা কারো কাছে গুজব হতে পারে, আবার কারো কাছে অলীক কল্পনাও হতে পারে। কিন্তু আমি তো জানি দেওয়ান বাড়ির সেই অন্ধকূপই আছে, আর ওখানে এখনো কারোর কারা জানি ডাকে। কেউ গেলে তারা ফিরে আসে না, আর ফিরে এলেও তারা আর মানুষ থাকতে পারে না। আপনি যদি কাদিপুর যান, সন্ধ্যার পর ওই বাড়ির পাশে দাঁড়াবেন না, কারণ ওরা এখনো খুঁজে চলছে নতুন কাউকে, ফিরে যাওয়া মানুষদেরকে। এখন সবার জন্য আমার প্রশ্ন রইল, আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে ঢোকার পর মনে হয়েছে কেউ আপনাকে দেখতে পাচ্ছে, অথচ আপনি একা? ভাবুন তো, যদি সেই ছায়াগুলো আপনাকে অনুসরণ করে, সেটার উত্তর কমেন্টে জানান। আপনাদের উত্তরের জন্য আমি অপেক্ষায় রইলাম। আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। প্রিয় দর্শকবৃন্দরা, আপনি বা আপনার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা বা গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং দর্শকদেরকে জানাতে পারেন। আপনি যদি জানাইতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেস ও ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ দিতে পারেন, সরাসরি গল্প লিখে পাঠাতে পারেন বা ভয়েস রেকর্ড করে দিতে পারেন আমাদের কাছে। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্য আমরা এমন ভৌতিক কাহিনী নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন। নতুন গল্প এলেই আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছি, খুব শীঘ্রই আসছি নতুন এক ভৌতিক গল্প নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।